তো একটু সবাই যুক্ত হয়ে যান এবং কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করেন। লা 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 লা। জীবন তত বড় নয়, তোমায় নিয়ে হাজার বছর। এই মুহূর্তে রংপুরে টুক টুক করে বৃষ্টি পড়ছে, দেখেন কি বলবো আকাশের অবস্থা। তাই আসলাম আপনাদের একটু মাঝে। ওগো বৃষ্টি আমার চোখের পাতা ছুঁয়ো না। ঝরো ঝরো লা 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 লা। সে তোমাকে দেখা যাচ্ছে, তোমাকে দেখা যাচ্ছে, সবাইকে নমস্কার বলে দাও। হুম, সবাইকে হাই বলো, হাই। ওটো সবাইকে হাই বলো, অনেক বন্ধুরা তোমাকে দেখছে, একটু হাই বলো। গুড। বৃষ্টি কি করবা, ভিতরেই থাকতে হবে। বৃষ্টি না, বৃষ্টিতে তো ভিতরেই থাকতে হবে নাকি? লা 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 না না না। বৃষ্টির কারণে তুমিও বাইরে যাইতে পারবা না, আমিও যাইতে পারবো না। মন খারাপের কিছু নাই, তুমি মন খারাপ করে লাভ নাই। না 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 না, মারা যাবে না, এই তো। না না, রাগ নাই, রাগলে হবে না তো। আরে এদিক আসো, এদিক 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 এদিক। না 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 না। দাঁড়াও, তোমার খাবার নিয়ে আসি, খাবার নিয়ে আসি। বন্ধুরা কি বলবো, এখন আমি ওকে একটু খাবার খাওয়াবো, তার জন্য একটু কলা নেই, এটা খাওয়াবো। বিদ্যুৎ নাই। এই নাও নাও, হুম হুম নাও, দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, নাও খাও খাও। আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বের করতে হবে, দাঁড়াও। হুম, খাও খাও, এই নাও খাও। মানুষের কলা খাচ্ছে। হুম, এই নাও, নাও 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 নাও। এই এই দাঁড়াও, আরো খাবি? আর একটা নিয়ে আসি। কলা খেতে খেতে হাতটাও আমার কেটে দিল। বন্ধুরা, ওদেরকে ভালোবাসা দিলে ওদের কাছ থেকে ভালোবাসা রিটার্ন পাওয়া যায়। নে। হুম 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 আরামসে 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 খাও। হুম, কোনো তাড়াহুড়া নেই। এখন সবাইকে বাই বলি দাও। এখন বাই বলি দিব, বাই, টাটা। তো বিদ্যুতের সংকট, এই তো, এই তো, আরে এই যে, ওঠে না, এই যে দেখছেন ব্যাপারটা আলাদা। আরে এই তো, এই তো। হুম, তো সবাইকে টাটা। World of Sense.